আমি মন থেকে ভালোবাসছিলাম ভালোবাসি থেকে ও যখন যা বলছে আমি তাই করছি কিন্তু ওর ভালোবাসাটুকু আমি কখনো পাইনি আর আমি পাওয়ার এখন তো কোনো আশা করি না কারণ পায় ভালোবাসার পাওয়ার আশা করবো কিভাবে বলে ও এখন অনেক মেয়েদের সাথে সম্পর্ক করে আজ পর্যন্ত মেয়েদের সাথে সম্পর্ক করে ঠিকই কিন্তু আজ পর্যন্তই কখনো বিয়ে করতে পারে না আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তোমাদের মাঝে এখন আমি একটা ভিডিও নিয়ে আসছি জীবনের গল্প বলার জন্য সেটা হচ্ছে যে আমি আমার জীবনে একটা ছেলেকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম কিন্তু ও আমাকে ভালোবাসে নাই কারণ ও ভালোবাসবে কি করে ও তো ভারো পদের মেয়েদের সঙ্গে কথা বলে আর বারো জনের সাথে প্রেম করে জন্য ও আমাকে ভালোবাসতে পারে না আর দেখা যাচ্ছে ও যদি আমাকে সত্যিকারই ভালোবাসতো তাহলে তো আমার সাথে খারাপ কোনো ব্যবহার করতো না বা খারাপ কিছু করতো না ওকে আমি মন থেকে ভালোবাসছিলাম ভালোবাসি থেকে ও যখন যা বলছে আমি তাই করছি কিন্তু ওর ভালোবাসাটুকু আমি কখনো পাইনি আর আমি পাওয়ার এখন তো কোনো আশা করি না কারণ পায় ভালোবাসার পাওয়ার আশা করবো কিভাবে ও এখন অনেক মেয়েদের সাথে সম্পর্ক করে আজ পর্যন্ত মেয়েদের সাথে সম্পর্ক করে ঠিকই কিন্তু আজ পর্যন্ত কখনো বিয়ে করতে পারে না যারা বারো জনের সাথে আসক্ত থাকে বারো মেয়েদের তারা কখনো কিছু করতে পারে না আর যারা এক নারীতে আসক্ত থাকে তারা জীবনে অনেক কিছু করতে পারে তো সব ছেলেরাও এক না সব মেয়েরাও এক না কিছু কিছু ছেলেরা আছে এরকম যেন বারো মেয়েদের নিয়ে ঘুরে বেড়ানো রঙের ঢঙ্গে কথা এরকম অভ্যাস তার সঙ্গে আমার সঙ্গে পরিচয় একদিন আমি রাস্তা দিয়ে হাইটা যাওয়া দছি তো সে সময় তার সাথে আমার সাথে একটু ধাক্কা খাইছে ধাক্কা খাইলো ধাক্কা খাওয়ার পরে ওনার হাতে একটা ব্যাগ ছিল সেই ব্যাগটা মানে পড়ে গেছে তো পড়ে গেছে পড়ে যাওয়ার পরে দেখা গেছে আমি উঠাইতে গেছি মানে ও আমি আমিও বসছি বসা মাত্র মানে আমি উঠাইতে লইছি ও উঠাইতে লইছে উঠতে মানে দুজন জন দুজনের মাথায় খেয়েছি টাক তারপর ও আমার দিক তাকাই রয়েছে ফেল করলে আমি ওর দিক তাকাই রয়েছি এখন ও আমাকে বলতেছে যে তুমি চোখে দেখো না ছেলে মানুষের গায়ে টাস লাগে আমি বললাম কি সরি ভাইয়া আমি তো দেখি নাই আপনাকে আর আমি যদি দেখতাম তাহলে তো এই করতাম না আর আপনি একটু খেয়াল করে আইতেন কারণ আপনিও তো ইচ্ছাগত ভাবে ধাক্কা আমি তো ইচ্ছাগত ভাবে খাইনি সে বলে কি যে আমি ইচ্ছাগত ভাবে খাইনি তুমি আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া আমি হাটা আবার ডাক দিছে এ দাঁড়াও আমি বলি কি তোমার নাম তারপরে আমি বললাম আমার নাম হচ্ছে সুরাইয়া পরে বছর তোমার নাম তো খুব সুন্দর হ্যাঁ খুব সুন্দর নামই পরে এখন বলতেছে তুমি ফোন চালাও আমি বলি না আমি ফোন চালাই না পরে বলে তো এটা কার ফোন আমি বলি এটা হচ্ছে আমার এই ভাবির ফোন তো আচ্ছা ঠিক আছে সমস্যা নাই ভাবির নাম্বারটা দাও আমি তোমার সঙ্গে কিছু কথা বলবো আমি তো দেখা গেছে এরকম তো হয় তারপরে আমি নাম্বারটা দিচ্ছি তারপর ভাবিকে ফোন দিচ্ছে ভাবিকে ফোন দেওয়ার পরে তারপরে বলতেছে আমার কথা যে ভাবি একটু ছোঁড়া দিবেন পরে ভাবি আবার আমাকে দিল দেওয়ার পরে এখন মানে ছেলেটা বললো যে সত্যি কথা কি জানো তোমার সাথে আমি ইচ্ছাগত ভাবি আমি ঢাকা খাইছি তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে এই জন্য তুমি কি কারোর সাথে সম্পর্ক করো আমি বলি না না আমি কার সাথে সম্পর্ক করবো আমি কেউ সাথে আমি সম্পর্ক করি না পরে এখন বলে কি যেন আমার বলে তাহলে বলো তো লাভ ইউ কেন আই লাভ ইউ বলবো তারপর আমি হাইসা দিয়া মানে অনেক রিকোয়েস্ট করার পর আমি হাসা দিয়া তারপর বললাম হ্যাঁ আই লাভ ইউ ঠিক আছে আমি এটা বললাম তারপরে সে বলল আমিও বললাম দুজন দুজনের এমনি মানে সম্পর্ক হয়েছে সম্পর্ক হওয়ার পর তারপরে ওর জীবনে ও তো মেয়েদের সাথে সম্পর্ক করলই কিন্তু আমার জীবনে তো আমি তো প্রথম প্রেম ছিল আমি ওকে জীবনে অনেক অনেক ভালোবাসছিলাম যাকে প্রকৃত ভাবে ভালোবাসলামি করলাম তারা কখনো পাইলাম না আমি আমার জীবনে এমন কি ভুল ছিল যে উনি আমার জীবনে এমন দুঃখ কষ্ট দিচ্ছে আর কি না করছো আমার আমার সঙ্গে সঙ্গে ও সব করছে ওকে আমি ভালোবাসছি দেখে ওরা আমার জীবনে যা কিছু ছিল সবই দিয়েছি সব কিছুই দিয়েছি ও আমার সাথে এরকম দুই নাম্বারে কাজ করবে সেটা কখনো কোনো দিন আমি ভাবতে পারিনি আর এখন দেখো ও কত দূর চলে গেছে কত দূর চলে গেছে মেয়েদের প্রেমে পড়া ফান্দে পড়া জীবন অনেক টাকা পয়সা খুয়াইছে আজকে ও আজকে ও কিছু করতে পারতেছে না করবো কিভাবে টাকা পয়সা তো আগে ও সব পুরাই দিছে মেয়েদের পিছনে একদিক যাইতো ওদিক যাইতো প্রতিদিন দুইটা একটা নিয়ে ঘুরতে যাইতো নেশা পানি করতো মানে ভালো মেয়েদের পাল্লায় পড়লে তো আর নেশা পানি করতো না খারাপ মেয়েদের পালায় পড়েছে তো এজন্য নেশা পানির সাথে আসক্ত ছিল বেশি তো প্রায় প্রায় আর কি আমার কাছে নেশা করে আসতো আসার পর আমি আমি তো বুঝতাম না যে ওই রকম কেন করে পাগলামি করতে আসা খালি বলতে সুরাইয়া মানে মাতাল ভাবে কথা বলতো আমি তো বুঝতাম না কে পরে বলতো আমি ওর એમ কইতে রইল কোনো দরকার কই গেছিনা কই না কোনোখানে যাই নাই যাই বলতে বলতো গেছে মেয়েদের সঙ্গে যাইয়া ওই মাতালভাবে ভাবে আসতো মানে ডিং করতে সেজন্য এক সমস্যা নাই তারপর তো আমি ওরে অনেক বুঝাইলাম দেখো তুমি এরকম করো না ওরকম করো না তোমার আমি ভালোবাসি তুমি তোমার বাড়িতে করো এই সব বিভিন্ন ধরনের কথা বলছি তারপরও আমার কখনো কোনো সময় কোনো একটা কথা শোনে নাই যাক ভালো সমস্যা নাই তারপরে এভাবে দিনটা কেটে গেল তারপরে আমার পারিবারিক গতভাবে ভাবে ফ্যামিলিগত ভাবে একটা আর কি ছেলে পক্ষরা বিয়ের সম্বন্ধ নিয়ে আসে আসার পর আমারও বিয়ে হয়ে যায় বিয়ে হয়ে যাওয়ার পর আমার দুইটা বাচ্চা হয় বাচ্চা হওয়ার পর এখন আমি আমার ছেলে মেয়ে নিয়ে আমি ইনশাল্লাহ সুখে শান্তিতে আছি এখন তো আমারও তো বয়স কম হয় নাই আমারও অনেক বয়স হয়ে গেছে আর ও তো বিয়ে করছে বিয়ে করছে বিয়ে করার পর এখন ওর বউটাও মারা গেছে আর আমরা তো আছি ভালোই আর এখন ওর পাশে দাঁড়ানোর মতো কেউ নাই সেদিনকে ওর সঙ্গে দেখা হয়েছে ওর এখন বৃদ্ধ বয়স হয়ে গিয়েছে পরে এখন পাশে দাঁড়ানোর মতো কেউ নাই আর আমার দেখে তো খুব খারাপ লাগছে আমি দেখে আফসোস করতে পারবো কিছু তো করতে পারবো না জীবনে আমাকে যদি বিয়ে করতে করতো হয়তো সে ভালো থাকতো কিংবা খারাপ থাকতো সেটা হলো পাকের ইচ্ছা সেটা আল্লাহ পাক জানে ভালো কার ভাগ্যে কি আছে সে কখনো কোনো দিন তো জানে না যাক সমস্যা নাই তো দোয়া করি তাকে জানি আল্লাহ সুস্থ সুন্দরভাবে দুনিয়া থেকে নাই সে যেন ভালো থাকতে পারে আখিরাতে যায় যাতে ভালো থাকে জান্নাতবাসী করে যেন সে যদি আল্লাহ পাখি কিছু না করুক তারপরও ওরা যাতে ভালো রাখো আসলে দর্শক আমার এই জীবনের এটা বলা হয়েছে আপনাদের অনেক দুঃখ কষ্টের মাঝে কথাটা বলছি যদি কোনো এ যদি বহু দূরে হইয়া থাকে কথায় বা এসে আমার দৃষ্টিতে তাকাবেন আর আমার পুরো বয়সটা শুনবেন গল্পটা তারপরে বাজে কমেন্ট করবেন না কেউ